তোজোবাবু রেডি স্কুলে যাওয়ার জন্য। তোজো একটু ঘুরে দেখাও সবাইকে। বাহ, আজকে স্কুল ড্রেস পরে যাচ্ছে না, কারণ আজকে ওদের স্কুলে ড্রয়িং কম্পিটিশন আছে, তো ড্রয়িংয়ের জিনিসপত্র আর পার্টি হবে শিক্ষক দিবস উপলক্ষে, ওই জন্য বলেছে রঙিন ড্রেস পরে যেতে, বাড়ির জুতো পরে যেতে।
আর পার্টি হবে।
আর ড্রয়িংয়ের জিনিসপত্র সব নিয়ে নিয়েছে তো, ওই যে ব্যাগের মধ্যে রয়েছে সব ড্রয়িংয়ের জিনিসপত্র। আবার হাতে ঘড়িও পড়েছে, বললাম ঘড়ি পরতে হবে না, তাও পরলো।
ব্রেসলেটটা দিয়ে দাও তো।
না, অত ব্রেসলেট পরতে হবে না।
মিস বলেছে যা খুশি পরে আসতে, দাও তাহলে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না
আমার ভিখারি গেঞ্জি পরে আসছো।
যাও যাও, ব্রেসলেট হাতে থেকে খুলে তারপরে ফেলে দেওয়া। টাটা। দেখো ঢং মারে দেখো।
ওই দেখো ভালো করে ধর।
সেই সকালের পর এখন আসলাম তোমাদের সাথে দেখা করতে। এখন বাজে সকাল 10:30টার কাছাকাছি। তো বসেছি খেতে। সকালে টিফিনে বানিয়েছি রুটি আর ভেন্ডি আলু ভাজা। তোমাদের দাদাভাই খেয়ে বাপির টিফিন নিয়ে চলে গেছে দোকানে। মা এখনো খায়নি, মা অ্যাকচুয়ালি গেছে ছোটো মার বাড়িতে। তো আমাকে বলেই গেছে যে তুমি খাওয়া দাওয়া কমপ্লিট করে বাদ বাকি কাজগুলো করতে থাকবা, আমি তারপরে পরে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। কারণ মা গেছে মানে একটু অনেকদিন পরে গেল তো, মানে একটু গল্প টল্প করবে, ওই জন্য একটু দেরি হতে পারে। ওই জন্য মা বললো যে তুমি বসে দেখো না, তুমি খেয়ে দিয়ে নিও। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, করে আমি আমার মতন কাজগুলো করতে থাকি। মা যদি কোনো সময় দেরিও হয়ে যায় তো মা সবসময় এই কথাটাই বলে যে আমার জন্য বসে থাকবা না, তুমি খেয়ে নেবা, তোমার খিদে পেয়ে গেলে খিদে নেবা, মানে খেয়ে নেবা। মানে ছোটো মার বাড়িতে গেলে কোনো সময় বলে গেল না, বললো যে হচ্ছে এক্ষুনি চলে আসবো, দেখা গেল দেরি হচ্ছে, ছোটো মার ফোন থেকেও ফোন করে বলে দেয় যে খেয়ে নিতে। তো চলো খেয়ে দিয়ে নিই। এই যে রয়েছে ভেন্ডি আলু ভাজা আর হচ্ছে রুটি। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে পরে আসছি। কলে চলে এসেছে জল, তো জল আসার আগেই কটা বাসন ছিল সকালে খাওয়া দাওয়ার, তারপরে চায়ের ডোল ছিল, সেগুলো মেজে নিয়েছি। সো এখন যাব চিকেন ধুতে। বাপি হচ্ছে বাপি না যাই হোক তোমাদের দাদা ভাই মনে হয় নিয়ে এসছে আজকে চিকেনটা। তো এখানে রয়েছে চিকেন, চিকেনটা ধুতে নিয়ে যাব। তার আগে ভাবলাম যে চিকেনটা ধুতে যখন নিয়ে যাব ডিমটা সেদ্ধ বসিয়ে দিই। এটা হচ্ছে দুটো হাঁসের ডিম মার জন্য, মা তো চিকেন খায় না তোমরা জানোই, তো ওই জন্য মার জন্য দুটো হাঁসের ডিম নিয়ে এসেছে। তো ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে চলে যাবো এখন চিকেনটা ধুতে। এই গামলাটা নিয়েছি, একবারে ধুয়ে গামলায় রাখবো। দেন মা আসার আগে যদি পারি সব মানে মশলা টশলা যা যা আছে কাটাকুটি করে ম্যারিনেট করে রেখে দেওয়ার চেষ্টা করব। তো তোজো আসার টাইমও হয়ে গেছে, তোজো চলে আসবে এক্ষুনি। তো চলো আগে মাংসটা ধুয়ে নিই। চলে এসছে তোজোবাবু, আর এখানটায় বসে আছে বাপি, কারণ তোজোকে নিয়ে এসে ঘেমে মেমে অস্থির হয়ে গেছে। তো তোজো এসছে, তোজোকে তোজোর ঠাম্মি দিয়ে দিয়েছে এখানে রুটি আর ভেন্ডি আলু ভাজা, আর তোজোর বাবা কিনে দিয়েছে ওই কোল্ড ড্রিঙ্কসটা।
যাই হোক, আর এখানে মা ভেজে নিচ্ছে রুটি, রুটি ভেজে আর কি খাবে। ওখানে ডিম তো সেদ্ধ হচ্ছে। আর এখানে আমি চিকেনটা ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছি, ঠিক আছে। তো চলো বাদ বাকি কাজগুলো করতে থাকি, যা যা কাটাকুটি আছে সব কাটাকুটি বাছাবুচি করে নিই, তারপর টাইম হবে তোজোকে স্নান করিয়ে দেবো, তাই তো তোজো? তো চলো পরে আবার আসছি। কেটে নিয়েছি এখানে মাংসের মশলা প্লাস ডিমের মশলা, আর এইখানে রয়েছে আলু, আলুটা আরেকবার করে ধুতে হবে। তো যাই হোক, এবার কাটবো বেগুন আর একটু আলু। তো যে আলুটা আনতে ভুলে গেছি, যা একটা আলু নিয়ে আয় না সোনা ঝুড়ি থেকে, জানা জানা ওরম করিস কেন, জানা জানা বাবা একটুখানি জানা সোনা, আমার ছেলেটা খুব ভালো গো।
একটা আলু দেবো। যা যা নিয়ে আয়, নিয়ে আয়। আর লাল ডাঁটা দেবা না, সাদা ডাঁটাগুলি দেবা।
আচ্ছা, তো এখানে ডাটা নিয়ে নিয়েছি, ডাটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে হবে চচ্চড়ি, ঠিক আছে। তো চলো আগে মাকে মশলাটা করে দিই, ঠিক আছে?
হ্যাঁ, আগে মশলাটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি ডিমটা চাপিয়ে দাও। এইখানে এখন মা বাটছে পোস্ত ওই ডাটা সবজিতে দেওয়ার জন্য। এই যে ডাটা সবজিটা আগে বসিয়ে দিয়েছে, আর ওদিকে হয়ে গেছে ভাত। আর এইদিকে আমি তোজোকে স্নান করিয়ে দিয়েছি, এই যে খেলা করছে।
লাইক এন্ড সাবস্ক্রাইব, মেরে মেরে দেবো।
লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, নাহলে মেরে দিবি তো, এত বড় সাহস। আর এখানে তোমাদের দাদাভাই রয়েছে, ফোন দেখছে, চলে এসেছে দোকান থেকে, ঠিক আছে। তো এখন আমি যাব ওপর ঘরে গিয়ে মানে বিছানাটা গোছানোর বাকি আছে, বিছানাটা গুছিয়ে নেব। আর হচ্ছে বিছানাটা গুছিয়ে নিয়ে যদি টাইম থাকে হাতে পিকো করতে বসবো, কারণ এখানে অনেকটা লেট হয়ে গেছে। তো চলো পরে আসছি। তো এখানে দেখতেই পাচ্ছ বিছানা গোছাচ্ছি আর তোজো করে দিচ্ছে ভিডিও। এখন বিছানাটা ঝাড়বো, ঝেড়ে নিয়ে ঘরটা ঝাড় দেবো, দিয়ে নিয়ে চলে যাবো সোজা পিকো করতে, তাই তো তোজো?
ইয়েস।
দেখা কাপড় কেমন ছড়ানো রয়েছে,
এই যে কাপড় অবস্থা দেখো।
বেশি ভেতরে দেখাস না। এবার বিছানাটা ঝাড়বো,
এবার আমি ক্যামেরাম্যান।
কেটে দে। সো ওপর থেকে পিকো টিকো করে এসে দেখছি এনারা দুজনা বসে পড়েছে খেতে। এখন আমরা বসবো, মানে আমি, মা আর তোজো। তো এখানে দেখতেই পাচ্ছ চিকেন দিয়ে খাচ্ছে এখন বাপি, আর ডাটা, ও না সরি, ডাটা চচ্চড়ি দিয়ে খাচ্ছে, চিকেনটা খাবে। চলো তাহলে পরে আসছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, ঠিক আছে। আর এই যে এখানে মা ডিমের ঝালটা রয়েছে, নিয়ে নিলাম। কি হয়েছে?
কিসে কেটেছে?
কাটেনি, ও মানে আড্ডা মারছে। চলো এটা আমার ভাত, বসে পড়ি। খেতে বসে কি এরকম ভাবে ভাত ছিটায়? মুরগির বাচ্চা এরকম করে ভাত ছিটায়। ঠিক করে খা, ভাতগুলো তুলে নে। আর ঝোল অল্প নিবি, ঝাল হয়েছে কিন্তু, আমি দিয়ে দেবো।
খাওয়া ঝোল নেবো না, চিকেনটা
চিকেনটা খেয়ে উঠে গেলে হবে না, ভাতও খেতে হবে।
হ্যাঁ ভাতটা খাবো,
হ্যাঁ খেতে হবে ভাত, ভাত না খেলে হবে না।
ভাত তাই বললাম ভাত খাবো।
চলে এসছে দেখেছো?
সো এখানে মাও বসে পড়েছে, খাওয়া স্টার্ট করে দিয়েছে। তোজো এই দেখো শুকনো শুকনো ভাত খাচ্ছে দেখো। এবার আমি খাওয়াটা স্টার্ট করি।
এই অল্প করে ঝোল মেখে খা।
ডাটার চচ্চড়ি, এটা সর্ষে দিয়ে না পোস্ত দিয়ে, তাই না?
হুম, পোস্ত দে।
পোস্ত দিয়ে নাকি সর্ষে? পোস্ত দিয়ে। এর মধ্যে কি আছে জানো? এর মধ্যে আছে আলু আছে, বেগুন আছে আর ডাটা আছে আর পোস্ত আছে।
পুরো ভিটামিন আছে,
এই যে আলু দিয়া ভালো কইরা মাখাইয়া মুখাইয়া চকচক চকচক করছে, বুঝেছো তো? চকচক চকচক করছে।
কারণ এর মধ্যে তেল আছে বেশি।
না ভালো লাগছে বেশ। চচ্চড়িতে একটু তেল না হলে হয় না, তাই না মা?
হুম,
এখানে রয়েছে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাটা দিয়ে মাখাবো।
কাঁচা লঙ্কা দিয়া দইলা মাইখা খাইব।
তুমি খাও, তুমি আজকে ভাত যদি ফেললা উইঠা পড়ো তারে খাইছো, কিল খাইছো আমার কাছে।
আমার কাছে মার খাইছো।
মা এখন মাখিয়ে নিচ্ছে ডিমের ঝাল দিয়ে। দেখো লঙ্কা ডলছে, দেখো, দেখেছো লঙ্কা, কাঁচা লঙ্কা আচ্ছা করে ডলে নিল।
এই দেখো লঙ্কা।
ততক্ষণ আমার ক্যামেরাটা স্টার্ট করতে করতে ডলা কমপ্লিট। ডিমের ঝাল দেখো, এটা হাঁসের ডিম তো, ওই জন্য একদম মজিয়ে খাচ্ছে মা। মানে হাঁসের ডিম ফেভারেট, তাই তো মা?
হ্যাঁ,
হাঁসের ডিম, ডবল কুসুমের ডিম মার খুব মানে খুব প্রিয়।
ও মা,
এইবার নিয়ে নিলাম চিকেন। আজকে নাকি চিকেন একদম চেঁচামেচি করছে, মানে ঝালে। এই যে দেখো ভাত খেতে পারছে না, ঝাল লাগছে নাকি খুব। এখন ফুচকা দাও, ঝাল ঝাল ফুচকা দাও, ও হো সাটিয়ে দেবে একদম, কোনো কথা হবে না। এই মাংসগুলো বাটিতেই থাক, আগে ঝোল দিয়া মাখাইনি, আলু দিয়ে ঝোল দিয়ে মাখিয়ে নি, দেখি কেমন ঝাল হয়েছে। দেখি তো আগে একটুখানি শুকনো খেয়ে, মানে ঝোলটা খেয়ে। ঝাল তো হয়েছে, কিন্তু তোরা যেরকম বলছিস সেরকম তো লাগছে না তোজো, নাকি খেতে খেতে লাগবে? তো যাই হোক, খেতে খেতে বোঝা যাবে। আর চিকেন কি বলো তো, একটু ঝাল ঝাল না হলে না ভালোও লাগে না।
এ দূর করছে।
ও বাপি তাকাও, ওইদিকে তাকাও, এইদিকে।
হুম।
এবার মটন কবে আনবা বলো?
মটন
হ্যাঁ আমরা তো চিকেন খাচ্ছি, মা ইলিশ মাছ খাচ্ছে যদিও, আজকে হাঁসের ডিম খাচ্ছে, কিন্তু একটু মটনও তো খেতে ইচ্ছে হয়।
আগে।
হ্যাঁ এরপরে মটন নিয়ে আসবা, ঠিক আছে? ভাবনা চিন্তা করে দিন ঠিক করে চলে আসবে মটন। চার ঠ্যাং, আজকে দুই ঠ্যাং, এর আগের দিন দুই ঠ্যাং, এবার চার ঠ্যাং খাইতে লাগবে।
ওই তো সামনে বিশ্বকর্মা পূজা আসছে,
ও হো হ্যাঁ, তাও তো এক কথা, আমি তো ভুলে গেছি বিশ্বকর্মা পুজোর দিন তো হবেই, ওই জন্য এখন মটন না মানে বাড়ির দিকে আসছে না, পা বাড়াচ্ছে না।
ভোরবেলা লাইন দেবে।
ভোরবেলা গিয়ে লাইন দেবে। হ্যাঁ ভোরবেলা গিয়ে লাইন নাকি দেবা তুমি?
হ্যাঁ।
আমার বাবা তো তাই করতো জানো,
হুম।
তাই
যেদিনকে খাসির মাংস আনতো সকালবেলা চলে যেত।
সেই ইয়ে ব্রিজের ওখানে আমি দাদুর সাথে গিয়ে
তাই
হ্যাঁ, আর আমাদের ওখানে রাতেও তো খাসির মাংস বিক্রি হতো।
কতবার নিয়ে এসেছি। সে তো আমাদের
হুম।
না, তখনকার দিনে রাতে খুব কমে বিক্রি হতো তখনকার দিনে।
তাহলে
ওই যে সেদিনকে রেল বাজারে গেলাম তো, সব সেলিমের দাদা টাদা।
নিয়ে নিলাম চিকেন, ভাত।
বাবা, ওই দেখো
দারুণ
হুম,
আমার দাদা কিরম বলছে, মুখে চিবি, ওই দেখো,
একটা ভাতও খেলো না দেখো।
ভালো।
ওই।
তুই সাদা ভাতগুলো খেয়ে নে তোজো, ঝোল মাখানোটা খেতে হবে না। দারুণ লাগছে। একটু ঝাল হয়েছে জানো মা, একটু ঝাল হয়েছে শুশানো, কিন্তু ভালো লাগছে। আমাদের মুখে ঠিক আছে, না ওর মুখে একটু বেশিই লাগবে।
মাংসগুলো কি করলো তোজো?
খেয়ে নিয়েছে।
এ মা।
সেই দুপুরের পর তোমাদের সাথে আর দেখা হয়নি, তো এখন মানে কিছুক্ষণ আসলাম, মানে কিছুক্ষণ আগে বাবার বাড়ি থেকে আসলাম। তো হচ্ছে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও ব্যাক ক্যামেরায়। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছ এইগুলো কি বলো তো, এগুলো পাতাল ফোর। কে কে খেয়েছো একটু কমেন্টে জানিও। দারুণ লাগে কিন্তু, মানে মাংস ফেল। এগুলো যদি রান্না করতে জানে কেউ আর খেতে জানে, মাংস ফেল হয়। তো মানে এই হচ্ছে বাবার বাড়ি ওখান থেকে আর কি দিয়েছে, তো নিয়ে এসেছি। মানে বাবার বাড়িতে গেছিলাম, ওইখান থেকে মা বাবার বাড়িতে আর কি দিয়ে গেছে একজনে, তো ওখান থেকে আবার মা আমাকে একটুখানি দিল, ঠিক আছে। তো চলো হচ্ছে এসে চেঞ্জও করিনি, চেঞ্জ করে নিয়ে তারপর তোমাদের সাথে আবার আসছি পরে দেখা করতে, ঠিক আছে। নিচে এসে দেখো রুটি করে রুটি খাচ্ছি এখন। তোজো রুটি খাবে না, ও দেখো বাটিতে চিকেন খেলো, তোমার দাদাভাই খাচ্ছে, বাপি খেয়ে দিয়ে ঘরে চলে গেছে, মা খেয়ে দিয়ে হাত ধুচ্ছে, আর আমি এখন খাওয়া দাওয়া করছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে। সো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি শুতে, এবার শুয়ে পড়বো, আর এনার্জি লাগছে না, 11:30 বাজে। আজকের মতন চলো বাই বাই করে দিই, সবাই ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি। চলো গুড নাইট।